নমস্কার, নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে কিভাবে আপনারা ভেন্ডি চাষের জন্য জমি তৈরি করবেন, বীজ বপন করবেন এবং ফসল তোলা পর্যন্ত বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই খুব সহজেই ভেন্ডি চাষ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, ঢেঁড়স বা ভেন্ডি চাষ করার জন্য প্রথমেই আমাদের প্রয়োজন হবে বীজ। এর জন্য শোধন করা বীজ সংগ্রহ করতে হবে, তারপর বীজ বপন করতে হবে। আপনি যদি মাঠে জমি চাষ করেন তাহলে দু থেকে তিনটি চাষ দিয়ে খুব ভালোভাবে মাটি তৈরি করে নেবেন। তারপর দড়ি টাঙিয়ে এক ফুট দূরত্বে একটি করে বীজ বপন করতে হবে। আর যদি টবে চাষ করেন তাহলে সমপরিমাণ জৈব সার এবং সমপরিমাণ মাটি মিশিয়ে সব ভরাট করে নিতে হবে। আট থেকে দশ ইঞ্চি টব আপনারা ব্যবহার করতে পারেন ঢেঁড়স বা ভেন্ডি চাষ করার জন্য। তারপরে তিন থেকে চারটি বীজ বপন করতে পারবেন এবং অবশেষে একটি চারা রেখে দিতে হবে। আমি মাটিতে চাষ করছি, আপনারা এই পদ্ধতিতে চাষ করতে পারবেন। এবং বীজ বপন করার পরে অবশ্যই বীজগুলিকে ঢেকে দিতে হবে এবং মাটি যদি শুকনো থাকে তাহলে অবশ্যই এর ওপরে হালকা করে জল প্রয়োগ করে দিতে হবে। টবের ক্ষেত্রেও ঠিক একই নিয়ম। এবং এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে ঢেঁড়স বা ভেন্ডি চাষ করে আপনাদের দেখাবো। বন্ধুরা, বীজ বপন করার পাঁচ দিন পর অবশ্যই দেখতে পাচ্ছেন চারা বড় হয়ে গেছে এবং এই চারায় হালকা করে জল প্রয়োগ করতে হবে, তাহলে দ্রুত এই চারাগুলি বড় হয়ে যাবে। আর মাঝে মধ্যে যে চারাটি বেরোবে না সে চারার জায়গায় আবার একটি নতুন চারা বসিয়ে বা বীজ বপন করে দেবেন। আর দুটি চারা বেরিয়ে গেলে অবশ্যই যে চারাটি ভালো থাকবে সেই চারাটি রেখে দিয়ে অন্য চারাটি তুলে ফেলতে হবে। বন্ধুরা, বীজ বপনের পঁচিশ দিন পর অবশ্যই দেখতে পাচ্ছেন চারাগুলি অনেকটাই বড় হয়ে গিয়েছে এবং বিভিন্ন গাছের বিভিন্ন ধরনের পোকা আক্রমণ করতে পারে। এজন্য সপ্তাহের এক এক দিন নিম অয়েল স্প্রে করতে হবে, তাহলে কোনো ধরনের রোগ বা পোকা আক্রমণ করবে না। এটা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। বন্ধুরা, পঁয়ত্রিশ দিন পর চারাগুলি অনেকটাই বড় হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি বিভিন্ন ফুল দেখা দিচ্ছে, যা পরবর্তীতে ফলে রূপান্তরিত হবে। আমি নিচ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে ফুল ফুটবে এবং প্রচুর পরিমাণে ফলন হবে এবং দু একটি গাছে ইতিমধ্যে ফুল ফুটে গেছে। আমি এটাতে কোনো রাসায়নিক সার প্রয়োগ করিনি, শুধুমাত্র জৈব সার, গোবর সার প্রয়োগ করেছি এবং সরিষার খোল আপনারা প্রয়োগ করতে পারবেন। সার হিসাবে আপনারা গোবর সার এবং সরিষার খোল প্রয়োগ করতে পারেন এবং কীটনাশক হিসাবে নিম তেল স্প্রে করবেন, তাহলে আর কোনো ধরনের পোকা বা রোগ আক্রমণ করবে না। এবং পঁয়তাল্লিশ দিন পর গাছের চেহারাটা পুনরায় পাল্টে গেছে। প্রত্যেকটা গাছে শুধুমাত্র এই উপাদানগুলি ব্যবহার করলে, তাছাড়া কোনো রাসায়নিক কীটনাশক বা সার প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। এবং কচি কচি ভেন্ডি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, বাড়িতে বা টবে খুব সহজেই আপনারা এটি চাষ করতে পারবেন।
ভেন্ডি চাষে রোগ পোকা খুব কম লাগে, শুধুমাত্র লেদা পোকার আক্রমণ ভেন্ডি পাতায়, এজন্য নিম তেল স্প্রে করতে হবে, তাহলে আর কিছু প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। তখন ভিডিওর মতো আপনারা এভাবেই ফলন পেতে পারেন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার এই গাছগুলিতে কত সুন্দর ভালো ভেন্ডি এসেছে। আপনারা এই ভেন্ডিগুলিকে কাটার জন্য ধারালো কাঁচি ব্যবহার করতে পারেন। সবচেয়ে ভালো হবে হাত দিয়ে ছিঁড়ে নিলে গাছটি দুর্বল হয়ে যেতে পারে, এই জন্য কাঁচি ব্যবহার করতে হবে। এজন্য আমি এখানে কাঁচি দিয়ে ভেন্ডিগুলিকে কেটে নিচ্ছি। আপনারা ঠিক এই পদ্ধতিতে হারভেস্ট করবেন। নিজেরা চাষ করা ফসল তুলতে কতটাই না মজা লাগে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখানো পদ্ধতি আপনি অনুসরণ করেন তাহলে খুব সহজেই আপনারা ভেন্ডি চাষ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.